হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি, বিন্দাস আছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে একটু নতুন look লাগছে না আমাকে, আজকে পরেছি চশমা। এই চশমাটা আমি কিনেছিলাম বলতে কি, ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম, প্রায় 1 বছর হয়ে গেল, ঠিক আছে। আমার ছেলেকে 1 বছর আগে একবার ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো আমারও চোখটা ঝাপসা ঝাপসা হবে বলে দেখিয়েছিলাম। তো ডাক্তারবাবু বলেছিল যে চশমা পরো, সব ঠিক হয়ে যাবে, তোমার খুব একটা সমস্যা হচ্ছে না। তো আমি কি করেছি, সেই চশমা মানে এত অসুবিধে হয়, মানে এই যে পরে ফেলেছি, একটু মুখে কিছু মানে চুল ফুল যদি উড়ে আসে, কি যেন অসুবিধে অস্বস্তি, যেন একটা মুখের মধ্যে একটা ভারী কি নিয়ে বসে আছি, যেন কি থিতি বিরক্তি লাগে। তো সেই হিসাবে মানে আমি চশমা সবসময় খুলেই ফেলে রাখতাম, সব সময় পরি না, আমাকে কোনোদিনও দেখতে পাবো না চশমা পরে, ঠিক আছে। তো আমার এই নিয়ে আমার হাজব্যান্ড প্রচুর বকাবকিও করে যে তুমি চশমা খুলে রেখে দিয়ে ফোন দেখো 24 ঘন্টা, এ করো, তো খুব বকাবকি করে। ইদানিং আমি দেখছি চোখটা যেন সত্যিকারেরই একটু ঝাপসা ঝাপসা লাগছে। তো আমি ভয়ে আর কাউকে বলতে পারছি না, কিন্তু আমি বলি না, এবার মাঝে মাঝে চশমাটা আমাকে পরতে হবে বলে এই একটু আধটু পরি। কিন্তু সত্যি কথা বলতে আমাকে বাইরে বেরোতে ভীষণ লজ্জা লাগে। তো যাই হোক, মানে খুব একটা দেখছি খারাপ লাগে না, বয়সটা তো হচ্ছে আস্তে আস্তে, তো এবার তো পড়তেই হবে, কিছু করার নেই। তো তোমরা সবাই কমেন্ট করে বলো তো আমাকে এই নতুন লুকে কেমন লাগছে, তোমরা সবাই কমেন্ট করে বলো কেমন। চলো আজকে আমি যেই জন্য এরম বাবু হয়ে বসেছি সেইগুলো একবার দেখাই। আজ হচ্ছে আমার ছেলে মুদিখানা সব বাজার করে নিয়ে এসেছে, আর এটা তোমরা সবাই ভালো মতোই জানো আমি বাংলা মাস ধরে সব কিছু হিসাব করি। আর যেহেতু এটা শ্রাবণ মাস পড়ে গেছে, তাই আমার মুদিখানা মাল মানে খুব ইমিডিয়েটলি আনতেই হবে, আমি সব লিস্ট করে দিই। আর এই হচ্ছে সেই লিস্ট, এই যে তোমরা হয়তো লেখাগুলো ঠিকঠাক বুঝতে পারবে না, বাট এটা হচ্ছে লিস্ট। এই ফর্দ মিলিয়ে মিলিয়ে আমার ছেলে ঠিক সুন্দর করে বাজার করে নেয়। এখন বড় হয়ে গেছে ও করে, নাহলে আগে আমি করতাম। এই হচ্ছে ব্যাপার। তো ছেলেরা বড় হয়ে গেলে এটা একটু সুবিধে, মানে সুবিধেও আছে অসুবিধেও আছে, ঠিক আছে। যেমন অনেক সময় কথা শুনতে চায় না, সব বিষয়ে কথা শুনতে চায় না, ঠিক আছে। তো চলো যাই হোক, এবার কি কি বাজার সেটা একবার লিস্ট মিলিয়ে মিলিয়ে আমিও দেখে নিই, তোমাদেরকেও দেখিয়ে দিই কেমন।
আচ্ছা, যেমন ধরো এটা হচ্ছে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সটা আমার ছেলে তবু খায়, ওটসটা একদম ভালো খেতে চায় না, ওটস এখনও পড়ে আছে, ওই জন্য কর্নফ্লেক্সটা আনতে দিয়েছি। দুধ দিয়ে মাঝে মাঝে খায়, খিদে পায় তো খায়। আচ্ছা, আর নিয়েছি এই যে বাতাসা, বাতাসাটা এই মাসে একটু বেশি নিয়েছি, কারণ ওই যে আমার ছেলের পায়েস করবো, পায়েসে বাতাসার পরিমাণ অনেকটা দিতে হবে, সেই জন্য বাতাসাটা এবার একটু বেশি নিয়েছি। আচ্ছা, আর এটা কি বলো তো, এটা হচ্ছে টমেটো সস, এ একদম বড় একটা নিয়ে চলে এসছে আমার ছেলে, খুব খাওয়া হয়। আচ্ছা, এটা হচ্ছে চিকেন মশলা, চিকেন মশলা একটা নিয়ে আসা হয়েছে। আর এই যে তেল, তেল এবারে হচ্ছে রিফাইন তেল, এটা হচ্ছে এক প্যাকেট। আর সর্ষের তেল, ফরচুনের সর্ষের তেল দু প্যাকেট নিয়ে এসছে, 2 কিলো নিয়ে এসছে। সর্ষের তেলটা একটু বেশি লাগে আর কি। আর একটা হচ্ছে পাঁপড়, পাঁপড় নিয়ে <coughs> গলাটা এখন ধরে আছে, একটা হচ্ছে পাঁপড় নিয়ে এসছে। আর আমল দুধ, আমল দুধ এবারে অনেকটা বেশি আনতে বলেছি, কারণ ওই যে পায়েস হবে সেই জন্য। আচ্ছা, সুজির একটা বড় প্যাকেট এনেছে। আমরা না সুজির উপমাটা খুব খাই, বিশেষ করে আমার ছেলে স্কুল গেলে টিফিনে নিয়ে যায়, ঠিক আছে। আর এইগুলো তো জানো তোমরা, আমি মটর কড়াই ভিজিয়ে কি সুন্দর মুড়ি খাই। আচ্ছা, 1 সেকেন্ড, আমার ছেলের ফোন এসছে, আমি একটু ফোনটা রিসিভ করে নিই। তো ছেলে ওই যে ফোন করেছিল টিউশন থেকে আসার সময়, ওকে বলেছি মিষ্টি কিনে আনবি, তো ওই জন্য জিজ্ঞাসা করছিল কি মিষ্টি নেবে না নেবে, ঠিক আছে। তো চলো, আর এটা হচ্ছে ছোলা কড়াই, ছোলা কড়াই, ছোলা আলু সিদ্ধ দিয়ে মুড়ি, আমার যে কি ভালো লাগে কি বলবো বন্ধুরা, তোমরা যারা এখনো খাওনি খাবে, খুব ভালো লাগে। আচ্ছা, মুসুর ডাল এ তো লাগবেই। আচ্ছা, আর কি আছে, এটা হচ্ছে মিজরি, মিজরি আমরা মৌরি মিজরির জল খাই। এটা হচ্ছে চা, চা পাতা। আচ্ছা, ছোলার ডাল, এটা হচ্ছে মুগ কড়াই, এগুলো সব রুটির জন্যই ভালো। আচ্ছা, আর এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে পায়েসের চাল, আমার ছেলের কালকে পায়েস করব। আচ্ছা, এটা হচ্ছে মুগের ডাল, এই যে ভুসি, বাতাসা ভুসি খেতে হয়, আমরা খাই এগুলো সব, ঠিক আছে। আর এই যে হলুদ গুঁড়ো আজকে নিয়ে এসেছি, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আছে বলে ওগুলো আনি না, আমার যেটা থাকবে আমি সেটা আনবো না। এবারে চিনিটা 1 কিলো নিয়ে এসেছি, যেহেতু 1 কিলোর মতো এখন চিনি আছে, ওই জন্য 1 কিলো চিনি নিয়ে এসেছি। আর এই যে মৌরি, হ্যাঁ হ্যাঁ যাই।
তো ওই যে দোকানে এসেছিলো, তো দোকানে ডাক ছিল বলে গিয়েছিলাম। যেমন হয় দোকান থাকলে যা হয় আর কি, ওটা কোনো ব্যাপার না। আর এবার এইগুলো সব কি আছে, এগুলো একটু ঠোঙা খুলে খুলে আমাকে দেখতে হবে। দাঁড়া, ও আচ্ছা, এটা হচ্ছে কালো জিরে আছে, তোমরা দেখতে পাবে না মনে হয়। আচ্ছা, এটা কালো জিরে, আর আছে তোমার গোটা জিরে, কালো জিরে, গোটা জিরে, আর এটা কি পাঁচ ফোড়ন। ঠিক আছে, দাঁড়াও তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোটা জিরে, এটা হচ্ছে পাঁচ ফোড়ন, এই যে, আর এটা হচ্ছে কালো জিরে। এইগুলো। আর এখানে এই যে সমস্ত মালপত্র সব নিয়ে নিয়েছি। এই যে এগুলো এবার সব যে যার জায়গায় সব চালান করব। ঠিক আছে, এবার সব যে যার জায়গায় রাখবো। আজকে এই মালগুলো সব গুছিয়ে নিই, কালকে এখনও সকাল, কাল তাড়াতাড়ি উঠতে হবে। কাল তাড়াতাড়ি উঠবো, উঠে বাসি কাজকর্ম তাড়াতাড়ি সেরে নেবো, নিয়ে একেবারে স্নান করব, ঠাকুরকে ধূপ দেবো, আর দিয়ে একটু মার্কেটে বেরোতে হবে, চিকেন কিনবো আর বিরিয়ানির চাল আর এসব কিনবো। তো চলো এবার ছেলে এসে যাবে, এবার রাতে দেখি কি রান্না বান্না করি। রান্না বলতে আজকে ইচ্ছা আছে মুড়ি খাবার। মুড়ি খাবার আবার কি করব কে জানে, দেখা যাক। চলো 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 উঠি, আবার দেরি হয়ে যাবে। আর এইগুলো সব আবার গুছাতে গিয়ে তো সমস্যা। শুধু কি আর মানে মাল কিনে আনলে হবে, সেগুলো তো আবার গুছাতে হবে, যে যার জায়গায় মতো রাখতে হবে, এইগুলো একটা প্রচুর সমস্যা, কিছু করার নেই। যাই হোক, সবাই দেখো ভালো লাগছে, সবাই একটু বলো কেমন। আর দুধ গরম করবো এবার, এই যে দুধ দিয়ে গেছে, গরম করব। আর একটা জিনিস, এই যে এই ব্যাগটা এবার ফেলে দেবো। ফেলে দেবো বলতে এটা নিয়ে ডাক্তারখানা গিয়েছিলাম, দেখে একটা চেন কেটে গেছে, আর একটু পুরনো পুরনো ভাবও হয়ে গেছে। তো আমার একটু যেন ফেলতে মায়া, আমার যে কোনো জিনিস একটু ফেলতে খুব মায়া লাগে, কেন কি জানি বাবা। আমার ছেলে বলেছে আগে টেনে ফেলবে, চেন মোটেও সারাবে না। আমি যে খালি হেতা রাখছি হোতা রাখছি, শুধু মনে হচ্ছে না রেখে দিই। দেখো এখনও মোটামুটি ভালো আছে, তাই না বলো বন্ধুরা? শুধু একটা চেন কেটে গেছে।
কি বলি বলো তো, ওই জন্য একবার করে দেখছি। আমার ছেলে ফেলেছে, এখনও ফেলানি। আমার একটু ফেলতে না সব জিনিস একটু মায়া লাগে, কেন কি জানি। তো যাই হোক, চলো আর কিছু নয়, আজকের মতো আমি ব্লগ রেখে দিচ্ছি। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। টাটা।